কি চাইছিল?
না, দেখুন, এটা একটা লম্বা ইতিহাস। পশ্চিম বাংলার তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলছে যে আমার জেলা মুর্শিদাবাদে আমরা 70% মুসলমান হয়ে গেছি, 30% হিন্দুদের আমরা যে কোনো সময় কেটে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব। এই সমস্ত জিতেন বাবু বা আরো যারা যারা আছে, বিরজিৎ বাবু, কখনো শুনেছেন যে প্রতিবাদ করতে? আপনি এরকম কথা কেন বললেন, এটা অসাংবিধানিক? তৃণমূলের সাংসদ ফিরহাদ হাকিম পরিষ্কার কি বলেছে যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা মুসলমান ধর্ম গ্রহণ করুন। এটা কি যুক্তিকতা রাখে এই কথায়? আমরা যারা এই দেশের বহু সংখ্যক হিন্দুরা আছি, এটা কি আমাদেরকে অপমান করা নয়? আমাদের বিচারধারাকে অপমান করা নয়? জিতেন বাবুর ক্ষমতা আছে, তার প্রতিবাদ জানাবে। শওকত মোল্লা কি বলছে? হিন্দুদের কেটে ভাসিয়ে দেব নদীর জলে, তার প্রতিবাদ করার ক্ষমতা আছে? এই বামপন্থীরা সেকুলার সাজে। পশ্চিমবঙ্গের সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেকুলারিজম বা মুসলমানদের প্রিয় হওয়ার জন্য ওই ধর্মতলায় প্রকাশ্য রাস্তায় গো মাংস খেয়ে প্রমাণ করেছিল যে আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না। কিন্তু মোহাম্মদ সেলিম কি শুকরের মাংস খেয়ে সেটা প্রমাণ করেছিল যে আমিও ধর্মনিরপেক্ষ, আমিও শুকরের মাংস খেতে পারি? তো শুধুমাত্র হিন্দুদেরকে কিভাবে গালি দেওয়া যায়, হিন্দুদের সেন্টিমেন্টকে কিভাবে ধ্বংস করা যায়? আমি জিতেন্দ্র চৌধুরীকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি হিন্দু বিরোধী মানসিকতা নিয়ে যে রাজনীতি করছেন, এটা রাজ্যের মানুষ জানে, আমরা পরিষ্কার জানি। এবং আজকালকে সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ জানতে পারছে কারা সনাতন বিচারধারাকে ধ্বংস করতে চায়। তামিলনাড়ুর বর্তমান deputy chief minister M K Stalin, তার পুত্র উদয়নিধি স্ট্যালিন, সে পরিষ্কার জনসভায় বলেছে, "Sanatan Dharma should be eradicated." সনাতন হিন্দু ধর্মকে ধ্বংস করতে হবে, কারণ সেটা এইচআইভি এবং ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো বিষাক্ত রোগ। জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই, একটা প্রেস রিলিজ হবে তার বিরুদ্ধে? জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই, একটা কেস কি আপনি আগরতলায় কোনো থানায় করবেন তার বিরুদ্ধে? এটা কি হিন্দুদের অপমান করা নয়? জিতেন বাবুর প্রতি আমার প্রশ্ন রইল, আপনারা যদি মুসলমানের শুভাকাঙ্ক্ষী হন, তাহলে চীনের সরকার বর্তমান বলছে তাদের রাষ্ট্রের সুরক্ষার জন্য, রাষ্ট্রের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য কোনো ইসলামিক চিহ্ন তারা রাখবে না। এবং প্রত্যেক দিন চীনে সমস্ত মসজিদকে ভেঙে পাবলিক টয়লেট বানাচ্ছে, ইসলামিকে ভাষায় লেখা, উর্দু ভাষাতে লেখা সমস্ত সাইনবোর্ড খুলে ভেঙে দিচ্ছে, বলছে যা লিখতে হবে শুধু চাইনিজ ভাষাতে লিখতে হবে। সেখানকার যারা নাগরিক আছে তারা আমাদের মতো আব্দুল রহমান, সেলিম নাম রাখতে পারে না চীনে, সেখানে শি জিনপিং এর মতো নাম রাখতে হয় চীনে। আমি জিতেন বাবুর কাছে প্রশ্ন রাখতে চাই, একবার প্রতিবাদ করবেন চীনের বিরুদ্ধে, যে চীনে কেন মুসলমানদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে?
হামাস ফিলিস্তিনিদের জন্য তারা আগরতলা রাজপথে আন্দোলন করে, বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুদের উপর আঘাত হচ্ছে, কয়দিন তারা প্রতিবাদ করেছে? তো এই জিনিসটা আমাদের জানতে হবে, এই জিনিসটা আমাদের অনুভব করতে হবে। আমি আজও আমাদের রাজ্যে যারা কমিউনিস্ট পার্টির ওয়ার্কার আছেন, যারা কট্টরপন্থী কমিউনিস্ট, তাদেরকে আমি বলবো না। যারা সাধারণ মানুষ হয়তো স্থানীয় বিজেপির কোনো কর্মীর উপর রাগ করে কিংবা কোনো না কোনো সময় হয়তো কমিউনিস্ট পার্টি করেছেন, সেই সুবাদে আজও সিপিএম পার্টি করছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি হিন্দু ধর্মের লোক হন, আপনারা যদি পূজা পদ্ধতিতে বিশ্বাস করেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই দ্রুত আপনি কমিউনিস্ট পার্টি ছাড়ুন, কারণ কমিউনিস্ট পার্টি আপনার হিন্দু বিরোধী, সনাতন বিরোধী। কমিউনিস্ট পার্টি ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করে না। কমিউনিস্ট পার্টি মনে করে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির যারা ভেঙেছে তারা নায়ক। কমিউনিস্ট পার্টি ঔরঙ্গজেবের আদর্শ নিয়ে চলতে চায়। তো আমি শুধু এটুকুই বলবো জিতেন বাবুকে, আপনাদের এই ভণ্ডামি রাজনীতি রাজ্যের মানুষ জানে, আর জানে বলেই পুরো দেশে বামপন্থীরা তারা ইনসিগনিফিকেন্ট হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। উদাহরণস্বরূপ বলতে চাই, আরএসএস কে গালি দেয়, বিজেপি কে গালি দেয়। 1925 সালে কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছে ভারতবর্ষে। 1925 সাল থেকে 2025 সাল কত বছর? 100 বছরের কমিউনিস্ট পার্টি কয় রাজ্যে ক্ষমতায় আছে? মাত্র এক রাজ্য কেরলে, তাও সেখানে তুষণের রাজনীতি করে, সেখানে তুষ্টিকরণের রাজনীতি করে এক রাজ্য কেরলে ক্ষমতায় আছে, আর কোনো রাজ্যে কমিউনিস্ট ক্ষমতায় নেই। কারণ কমিউনিস্টকে কেউ পছন্দ করে না, বামপন্থীকে কেউ পছন্দ করে না। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আপনারা বলছেন যে আমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছি। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, তুষণ রাজনীতিটা কোন পর্যায়ে আপনারা করছেন তার প্রমাণ তো আমরা দেখছি। আপনারা বলছেন আরএসএস কে আতঙ্কবাদী, সাংবাদিক বন্ধুরা আছেন, বলুন ভারতবর্ষের কোনো আতঙ্কবাদী ঘটনার সাথে আরএসএস এর সংযোগ আছে? কিন্তু কেরলের মধ্যে ইসলামিক আতঙ্কবাদী সংগঠন এসডিপিআই, সিমির মতো যারা আইএসআইএস টেরোরিস্টের কে মানুষ সাপ্লাই করে, আইএসআইএস টেরোরিস্টের সাথে যারা যুক্ত, যারা বিভিন্ন ইন্ডিয়াতে বোম ব্লাস্ট হোক, বিভিন্ন আতঙ্কবাদী ঘটনার সাথে যাদের সরাসরি লিঙ্ক ছিল, সেই এসডিপিআই, সিমির মতো আতঙ্কবাদী সংগঠন কেরলে তাদের headquarter, communist party তাদেরকে সুরক্ষা দেয়। এখানে এসে বলছেন হিন্দুরা নাকি, আমরা নাকি বিভাজন সৃষ্টি করছি। তো আমি পুনর্বার বলবো, সত্যকে সত্য মানুন। আমি জিতেন বাবুকে নিয়ে আমি কোনোভাবেই, কি বলেন, আনকমফোর্টেবল নই, কারণ এটা তাদের এটা পলিটিক্যাল আইডিওলজি, তারা সর্বদাই হিন্দুদের বিরুদ্ধে। আমি শুধু রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ভাই বোনদের প্রতি করজোড়ে আমি বিনতি করব যে আপনারা সত্যটাকে স্বীকার করুন, এই সত্যটাকে জানুন। যদি এখন থেকে সজাগ না হন, তাহলে পাকিস্তানে যা হয়েছিল, বাংলাদেশে যা হয়েছিল, এই ভারতবর্ষেও বিভিন্ন জায়গায় দেখছেন সেটা হচ্ছে, আগামী দিন কিন্তু ভয়ঙ্কর হবে। এই বামপন্থীরা, এই কংগ্রেসীরাই কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াবে, যারা প্রতিনিয়ত সেই কট্টরপন্থী জিহাদিদের সাথে থেকে এই হিন্দু সনাতন সংস্কৃতিকে ধ্বংস করার কাজ করছে। তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। ধন্যবাদ। আরএসএস বিজেপির কারণে এই দেশে নাকি এ সমস্যা হচ্ছে। বাংলাদেশে কি আরএসএস বিজেপি আছে? বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? আচ্ছা, বাংলাদেশে ধরুন হিন্দুদের কোনো অপরাধ হয়েছে, তার জন্য হিন্দুদেরকে তারা খুন করছে। বাংলাদেশে হিন্দুদের মন্দির কি দোষ করেছে, অপরাধ করেছে? মন্দিরকে ধ্বংস করার এই যে বিচারধারা, এটা তারা কোত্থেকে পেয়েছে? মন্দিরকে ধ্বংস করে তারা এত খুশি হচ্ছে কেন? বর্তমানে রমজান পাক মাস চলছে, আমরা দেখছি বাংলাদেশে প্রত্যেকদিন ইফতার করার আগে কট্টরপন্থী জিহাদিরা কোনো না কোনো হিন্দু মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করে তার রক্তের রাঙানো হাত দিয়ে তারপর তারা ইফতার করছে। সেখানে কোনো শান্তিপ্রিয় মুসলমান বন্ধু যদি এগিয়ে এসে প্রতিবাদ করে, তাকে আওয়ামী লীগ আখ্যা দিয়ে তাকে মেরে ফেলছে। আমরা কোন বিচারধারার সাথে থাকব? যে বাংলাদেশকে শেখ মুজিবুর স্বাধীন করেছে, সেই শেখ মুজিবুরের মূর্তি ভেঙে তারা উল্লাস করছে। তার মন্দির, তার মূর্তি ভাঙাতে কোনো অপরাধ হয় না, কিন্তু ঔরঙ্গজেবের মতো একটা কুশাসক, পাপীর যখন, কি বলা হয়, তার কবর সরানোর কথা বলছে কেউ কেউ, তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলছেন। তো আপনারা কার সাথে আছেন, এটাই তো আপনাদের ঠিক করতে হবে। আমি সমস্ত মুসলমান বন্ধুদের প্রতি আমার করজোড়ে বিনতি থাকবে, দয়া করে আপনারা সেই সমস্ত পাপীদের সঙ্গ ছাড়ুন। আগামী দিন যদি মনে করুন যে হিন্দু মুসলমানের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, হিন্দু মুসলমানের মধ্যে আমাদের আত্মীয়তা বাড়াতে হবে, তাহলে অবশ্যই পাপীদের থেকে দূরে থাকতে হবে। আমি একটা লাস্ট কথা বলছি, দেখুন, আমরা যে বিচারধারা বিশ্বাস করি, সব জাতিতে, সব ধর্মে কিছু না কিছু খারাপ মানুষ থাকে, ভালো মানুষ থাকে। আপনারা কখনো দেখেছেন প্রত্যেক বিজয়া দশমীতে রাবণের পুতলা জ্বালানো হয়, রাবণকে ধ্বংস করা হয় অগ্নি দিয়ে, ঠিক কিনা না? কখনো কোনো হিন্দুদের কি আস্থাতে আঘাত লেগেছে যে রাবণের মূর্তি কেন জ্বালানো হয়েছে, তার জন্য দাঙ্গা হবে? কারণ সমস্ত হিন্দুরা জানে রাবণ পাপী ছিল। আমরা রামকে পূজা করি, আমরা রাবণকে পূজা করি না। আমরা কংসকে ঘৃণা করি, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভালোবাসি। আমরা দেবী দুর্গাকে পূজা করি, কিন্তু অপরদিকে মহিষাসুরকে ঘৃণা করি। আমরা কখনো কোনো অসুরকে, কোনো অন্যায়কারীকে আমরা ভালোবাসি না। আমাদের সমাজ, আমাদের ধর্ম কখনো তার সাথে থাকে না। কিন্তু আমরা দেখছি কেউ কেউ আজ ইসলামিক আতঙ্কবাদী আফজল গুরুকেও তাদের হিরো মনে করে, বুরহান ওয়ানিকে তাদের হিরো মনে করে। তো এগুলি তো সমাজের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে। এগুলি শান্তিপ্রিয় মানুষকে বুঝতে হবে। শিক্ষিত মুসলমান ভাইদের এগিয়ে এসে তার প্রতিবাদ করতে হবে। ঔরঙ্গজেব কি করে আমাদের দেশে হিরো হতে পারে, যার ইতিহাস একটা ক্রূর শাসক, মানে 40 লাখেরও বেশি মানুষকে যে হত্যা করেছে তার একই সময়ে, ঠিক আছে, হিন্দুদের মেরেছে, কিছু মানুষ হয়তো খুশি হয়েছেন, যে তার আপন ভাইকে মেরেছে, যে তার পিতাকে নির্মমভাবে হত্যা করেছে, সে কি করে আপনাদের আদর্শ হতে পারে? তাকে যদি আদর্শ আপনারা মানেন, তার মানে কি আগামী দিন আপনার সাথে যদি আপনার ছেলে এমন ঘটনা করে, তাহলে তো আপনার দুঃখ পাওয়ার কিছু থাকবে না। তা আমি পুনর্বার বলবো, এই রাজ্যের সমস্ত মানুষকে বলবো, সত্যকে সত্য বলে স্বীকার করুন, মিথ্যাকে মিথ্যা বলে স্বীকার করুন, ন্যায়কে ন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলুন। আমি জানি এই বলতে গেলে অনেকেরই অসুবিধা হয়, অনেকেই সেটা স্বীকার করতে চায় না। আমি বলে যাব, এতে পরিণতি কি হবে আমি জানি না, তবে সত্যকে সত্য বলতে গিয়ে যদি আমার কোনো রকমের শাস্তি পেতে হয়, মাথা পেতে মেনে নেব। আমার যদি কোথাও ক্ষতি হয়, এতে আমার কিছু যায় আসে না।